অবুঝ ভিখারি মন যেতে যেতে পিছু ফিরে ফিরে চায়, ছড়ানো একটি ফুল তুলে সে কি লুকালো এলো খোপায়। দূর হতে দেখে পাষাণ মূরতি তেমনি দাঁড়ায়ে আছে, ফুল এড়াইয়া চলে গেলে তুমি কলঙ্ক লাগে পাছে। তোমার চলার পথে পড়ে যত এই পৃথিবীর ধুলি, তারও চেয়ে কি গো মলিনতা মাখা আমার কুসুমগুলি। ধুলায় তোমার ভুলায় না পথ, পথ ভোলাবে কি ফুল? ভয় পাও কি গো যদি শোনো পথে গাহে বন বুলবুল। তুমি শুনিলে না তবু মোর কথা থামিতে চাহে না কেন? তোমার ফুলের ফাল্গুন মাসে ঝোড়ো মেঘ আমি যেন, তব ফুল ভরা উৎসবে কেন জল ছিটিয়ে এসে যায়? তব সাথে তার কোন সে জীবনে কোন যোগ ছিল হায়। ভয় করিও না, মেঘ আসে মেঘ শেষ হয়ে যায় গলে, আমার না বলা কথা বলা হলে আমিও যাইব চলে। আমি জানি এই ফাগুন ফুরাবে খর বৈশাখ এসে, কি যেন দারুণ আগুন জ্বালাবে তোমাদের এই দেশে। ভালো লাগিবে না কিছু সেই দিন উৎসব হাসি গান, ফাগুনে যে মেঘ এসেছিল তার তরে কাঁদিবে গো প্রাণ। ডাকিবে এসো হে ঘনশ্যাম বাড়ি বাহ, জ্বলে গেল বুক জুড়াও জুড়াও দেহ। অভিমানী মেঘ সেদিন যদি গো নাহি আসে আর ফিরে, যে সাগর থেকে মেঘ এসেছিল যেও সে সাগর তীরে। তোমারে হেরিলে হয়তো আমার অভিমান যাব ভুলে, তব কুন্তল সুরভিতে সাড়া পড়িবে সাগর কূলে। আমি উত্তাল তরঙ্গ হয়ে আছড়ি পড়িব পায়ে, জল কণা হয়ে ছিটায়ে পড়িব তব অঞ্চলে গায়ে। এই ভিখারির কথা শুনি আজ হাসিবে হয়তো প্রিয়া, তবু বলি তুমি কাঁদিয়া উঠিবে সাগর দেখিতে গিয়া। মনে পড়ে যাবে তোমার আকাশে মেঘ হয়ে কোনো দিন কেঁদেছিল এই সাগর তোমারে ঘিরিয়া বিরামহীন। তোমারে না পেয়ে শত পথ ঘুরে কেঁদে শত নদী নীরে, সাগরের জল সাগরে এসেছে ফিরে। তোমারে স্নান করাইছিল সে অমৃত ধারা রূপে, ছেয়ে দিয়েছিল তোমার ভুবন ফুল হয়ে চুপে চুপে। তব ফুলময় তনু লয়ে ওঠে বৃন্দাবনে যে গীতি, তোমারে যে আজ নিবেদন করে ত্রিলোক শ্রদ্ধা প্রীতি। মেঘ ঘন শ্যাম কোন বিরহীর স্মৃতি আছে তার সাথে, মেঘ হয়ে কেঁদে এসেছিল, গেছে আঁধারে বিষয়ে রাতে। সাগরে সেদিন ঝাঁপিয়ে পড়িবে তোমার পরশ পেয়ে, প্রলয় সলিলে রূপ ধরে আমি উঠিব গো গান গেয়ে। আমার হৃদয়ে ছুঁয়ে যদি প্রিয়া তোমার তনুর মায়া, পরম শূন্যে ভাসিয়া উঠিবে আবার আমার কায়া। আজ চলে যাই, এই পৃথিবীতে আর লাগে না কো ভালো, হেথা মানুষের নিঃশ্বাসে নিভে যায় গো প্রেমের আলো। নিরাধার শ্যাম শ্রীরাধার প্রেমে রূপ ধরে আসে পৃথিবীতে নেমে। যদি কোনো দিন দেখা পাও তার, মোর স্মৃতি থাকে মনে, রোদনের বান আনে যদি তব প্রেমের বৃন্দাবনে। কোথা হারায়ে গেছি আমি, তারে সুথায় নিরালা ডাকি, খুঁজিয়া আনিবে হয়তো আমারে তাহার পরমাখি। সেদিন যেন গো দ্বিধা নাহি আসে, কোন লোক যেন নাহি থাকে পাশে। যে নামে আমারে ডাকিলে না আজ, সেদিন ডেকো সে নামে, কি বলে ডাকিলে বেঁচে উঠি আমি, শুধাইও রাধা শ্যামে।